আমরা অনেকে এটাকে শর্টকাট ছোটবেলার থেকেই বলতে, যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন প্রেসে যেতাম মাদ্রাসার কিছু কাজের জন্য বা নিজের কোনো কাজের জন্য বা আব্বুর কোনো কাজের জন্য, তখন ওই প্রেসে গেলে Adobe Illustrator এটার নাম আপনি নর্মালি যদি খেয়াল করেন দেখছেন Adobe Illustrator। এআইটা 22, 23, 24-এ ধরেন যখন ঢুকে গেল তখন এটাকে বা 24-এর মধ্যে একটা এআই জেনারেট ঢুকাই দিছে যে আমার যদি শুধু এইটুকু দেওয়া যায় ও এটাকে এই ফেসটাকে ধরে আমাকে একটা বডি দিবে, বা আমাকে যদি ধরেন একটা অংশ ও আমি মার্ক করে দিলাম, ও এই অংশের উপর ভিত্তি করে আমাকে একটা ফেস দিবে। তো এটা 2004-এর মধ্যে 2024-এর মধ্যে সে এআই জেনারেটটা আছে। এই কিন্তু আসলে কি অনেকে আমরা এখন পোলাপাইন এত উৎসাহ বা এআই দিয়ে সব করা যায়, সব পাগল করে ফেলা যায়, মানুষকে পাগল বানায় দেওয়া যায় বলে এআই জেনারেট দিয়ে। তো এটা নিয়ে একটা কথা না বলাই না। আসলে এটার নাম Adobe Illustrator, যেটা আমরা সেই 2003-তেও দেখে আসছি, তখন Adobe Illustrator 6 ছিল, Adobe Illustrator 9 আমরা কাজ করছি, 8-এ কাজ করেছি, এখন কত 2024। এটার মধ্যে জাস্ট একটা কি ফিচার দেওয়া আছে এআই জেনারেট, যেটা অংশ আছে, তাই আমি এই কথাটা আপনাদেরকে এক্সপ্লেনটা করলাম। তো আমি আজকে ক্লাস যদি আপনারা পুরোপুরি দেখেন আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না, এবং আপনারা মানে মানে মনে হবে যে আপনার বিজনেস, বাবার বিজনেস, হাজব্যান্ডের বিজনেস ইনশাল্লাহ আপনি পরিচালনা করতে পারবেন, কার কাছে যাইতে হবে না, অনেক টাকা সেভ করতে পারবেন। হাজব্যান্ড থেকে পরে নিবেন টাকা, এই তোমার কাজ করে দিচ্ছি 50,000 দাও, 1 লাখ দাও, 2 লাখ দাও, ঠিক আছে, ওকে। তো আমি এমনভাবে ক্লাসটা, যেহেতু আপনারা অনেকেই এখানে আছেন খুব ট্যালেন্ট সবাই, সো এই কাজটা আমি রেকর্ড দিয়ে দিলাম, তার আগে একটু পজ করে, ঠিক আছে, ওকে। তো আমি একবার প্রথম থেকে এই যে আপনারা ভিজিটিং কার্ডগুলা অনেক বানাইছেন, ভিজিটিং কার্ডগুলা এখন তার এই ধরনের শেপ আপনাদের জন্য সহজ কিনা, আমি আপনার এই কাজ থেকে, এই কাজ আমার সকালে এই কাজ থেকে যদি এমনটাই করি, আমি তো আজকে ব্যানার দেখাবো, টোটালি ব্যানার, মানে একটা ব্যাপার না যে এতটুকু একটা জিনিস হইলে এটা কিরকম, এটা তো পকেটেই রাখবো, বড় হইলে জিনিসটা মান টান চলে আসে, তাই না? আমি আসলে এটার মধ্যে আমি কাজটা আসলে করবো, যেহেতু আমি একটু যেই ছবিগুলো নামাইছি তাই এটার মধ্যে আমি একটু অ্যাড করতে চাই, এগুলো তো আপনারা পারেন, শুধু একটু অ্যাড করবো কেন আমার ডিজাইনটা একটু মানে কি বলে আর একটু আনকমন যেন লাগে। বললেন যে ভাই ওগুলো তো দেখাই দিলেন, কিন্তু সেটা তো আরেকজনের, তাই না? আমি ধরেন এই দিলাম না গো,
এটা
এটা দিলাম, এটা দিলাম, সরি এটা দিলাম, এটা দিলাম। এই আপনারা তো বুঝতে পেরেছেন ব্যাপারটা, তাই না? আমরা আমাদের কাঙ্ক্ষিত ব্যাপারটা দিয়ে আমরা একটু ফেলে দিলাম। আপনারা কি ক্লিয়ার? ঠিক আছে। আমি দূরত্ব আমি অনেকগুলো দেখাবো তো, কোনটার সাথে কোনটা আমি একটু দেখি, একটু তাড়াতাড়ি করতে হবে আমাকে, আমি অনেকগুলো তোমরা খালি একটু দেখে নিবা হালকা।
আচ্ছা, করেন, সমস্যা
আচ্ছা, এখন আমি আসলে এই যে যেই ব্যাপারটা, এটা আমার কাছে আর ভালো লাগতেছে না শেপ অনুযায়ী, ঠিক আছে, এইটাও আমি একটু মানে করে নিলাম। আপনারা উপরের দিকে দিবেন, এটা তো আপনারা অনেকবারই বলেছিলাম যে এটার উপরের অংশ, কথা কয় না কেন, হ্যালো যায় দেখা হয় না, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো এখন আমি আসলে এটার অল্প একটু কাজ করব শুধু, তা আমি একটু লিখব, একটা থেকে একটা হয়ে যাবে। ম্যাচিংয়েরটার জন্য টোটাল আপনার ম্যাচিংয়ের জন্য আমি ধরেন এটাকে ফন্ট কি hello Zarin Khan, Zarin online mart, okay. তো জারিন অনলাইন মার্ট আমরা পরে মেজারমেন্টে যাব, এটার মধ্যে একটা মেজারমেন্ট লাগবেই। আমি আসলে জারিন অনলাইন মার্টটাকে আমি একটু যেই ব্যাপারটা মার্ক করব, ফন্ট অনেক ইম্পর্টেন্ট, আপনাদেরকে বলছিলাম যে ফন্ট ভালো ভালো কয়েকটা ফন্ট নামে, আমার এই ফন্টটা ভালো লাগে, ফন্টটার কারণে কিন্তু এগুলো ফুটবে খুব, ঠিক আছে। কই গেল একটু আগে তার ভালো ভালো ছিল কি গো, না এটা তো দিছি একটু আগে, না একটু সুন্দর চাইছিল, হ্যাঁ জারিন সেটা কই।
হুম।
আচ্ছা আপনারা আরো ফন্টগুলো, সরি এটাও খারাপ না, না একটু এটা দিয়ে আমি অনেক কাজ করেছি, ভালো লাগে, এটা খারাপ না। আরো সুন্দর ফন্ট আছে যেটা আসলে ইসের জন্য, এই জন্য আপনারা ফন্ট নামিয়ে নেবেন, ঠিক আছে। এটা ভালো লাগতেছে, এক্সিলেন্ট, ওকে। আমি আসলে সিম্পলের মধ্যে কাজটা করতে চাচ্ছি, আমি এটাকে একটু আউটলাইন করে ফেলবো, আউটলাইন করে আমি আসলে একটু I button দিয়ে এই কাজটাই দিতে চাচ্ছি একটু, ঠিক আছে, বা এই কাজটাই দিতে চাচ্ছি, ওকে, ঠিক আছে। আমি কেন করব, শুধু কালার ম্যাচের জন্য কিন্তু কাজটা করাচ্ছি। একটু ডফ মেরে দেন হালকা, না নিচের দিকে দিতে হবে না, নিচের দিকে না হলে ভালো লাগবে না, তাই না? কারণ এটা উপরে ছিল। অল্প একটু কাজ করলে এমনি সুন্দর লাগবে। হ্যালো হ্যালো, উপরের দিকে ও এটা নিচে না কেন আইতেছে?
নিচে নিচে।
ও বুঝতে পেরেছি, বড় হয়ে যাচ্ছে তো, হয়ে যাবে যখন ভালো লাগবে। এই মুহূর্তে তো আমার কাছে এখন লোগো নাই, আমি কি করতে পারি দেখি। যেহেতু লোগো নাই আমি কি করব, তাই না ভাই? জোর করে তার নিয়ে আসা যাবে না। তাহলে কি করব? হ্যালো, আমি কি আউটলাইন করছিলাম? সরি, আউটলাইন করে ফেলেছিলাম, সরি। ওকে, তাহলে আবার আমি টাইপ টুলটা নিব। লোগো তো এমন এমন ফন্ট আছে, এটা বানাইলেই তো জেড জারিন অনলাইন মার্ট। ওকে, এমনিই ভালো লাগে,
নিচে।
দিলাম। আমার এখন সময় নাই, তাই না? আপনারা তো লোগো আরো আগুন বানাতে পারবেন। আমি এটাই দেন, কালার কম্বিনেশনটা ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে না
এখানে ব্লু ভালো লাগে।
মনোযোগ। হ্যালো,
ব্যাগটা ব্লু ভালো লাগে।
সরি স্যার, ওকে আমি এখানেই দিলাম, ঠিক আছে। ওকে, তা আমি যেহেতু আসলে এটার মধ্যে একটা ন্যাচারাল একটা কাজ করবো, আমি এখান থেকে আমি কিন্তু প্লেস করে, যেহেতু যাদেরকে পরে না আমি একটার সাথেও এটা আসলে যাবে না, একটার সাথেও যাবে না, সেক্ষেত্রে এই একটা আপাকেই যাবে। হ্যাঁ গুড। এই জিনিসটা যদি ওরা যেহেতু অনার এটার, সেক্ষেত্রে এখন বলতে পারেন স্যার একটা ব্যাপার আছে, আমি একটু দেখি, যেহেতু ও এইখানে ছাড়া আর কোথাও ওকে মানাবে না, তাই না? এই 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 সেখানে ছাড়া আর কোথাও আপারে মানাবে না, সেই ক্ষেত্রে না আবার চিকনও করা যাবে না, একটু মোটা রাখা লাগবে। হ্যাঁ, কারণ হলো সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, এই আপামনিরে আমরা না রাউন্ড ভাল লাগবে, রাইট, এটাকে লক করে নেন। হ্যাঁ, যে যারা লড়াচড়া করলে কি করেন, লক করেন না, গুড। এখন যদি লোগো আপনার কাছে ভালো লাগে ঠিক আছে, আপনি এইখানে দিই, যেহেতু আমাদের জায়গা একটু জায়গার স্বল্পতা, তাই না?
আবার যদি কেউ এখানে দেয়, সরি এটা দিতে পারে, এটা আরেক রকম হবে, সমস্যা নাই। ওকে, এখন আসেন সবচেয়ে যে ইম্পর্টেন্ট ব্যাপারটা, যে আমরা যদি একটু দেখেন ফন্টের ব্যাপার আমি এখানে একটু চেঞ্জ করে দিব পরে, ঠিক আছে? All kinds of women item here, okay. Hello, আবার কেসি এলো করতে, ও সরি ডট দিলে আসে, ওকে ঠিক আছে। আপনি এটা অনেকে কালার নিয়ে একটু টেনশন করেন, এর মধ্যে সাদা কালারটা আপনি দিতে পারেন, বা যদি আরেকটা কালার দিতে পারেন, কারণ হলো যেহেতু আমি খেয়াল করি নাই, আপনি এটাকে আউটলাইন করে দিয়ে আবার আউটলাইন করে দেন। আপনি কালারটা যেহেতু এখানে আমরা এই বডির কালারটা নেই, কারণ হলো বা আমরা চাইলে ইয়ার কালারটা হয় এটাই, যেহেতু সব সেহেতু বডির কোনো কালার বা আমরা ইয়ার নিচ্ছি, ঠিক আছে, এটা খারাপ না, তবে ইয়াটা দিলে ভালো, মেটো কালার তো ভালো লাগতেছে, এটাও ঠিক আছে, বা এই আপা এটা নিয়ে দেখি, ঠিক আছে, এখন আরো ভালো লাগবে।
এটাও ঠিক আছে।
ফন্টটা নাই দেখে আমি এটা ফন্ট দিলে আরো সুন্দর ফুটানোর জন্য আপনারা সেটাকে ফুটাবেন, ঠিক আছে, হয়ে গেল। এখন আমি বোঝাতে চাচ্ছি যে এইখানে তারপরেও যদি আপনি কিছু প্রোডাক্ট, যে আমাদের তো ওরা এই প্রোডাক্ট ব্যানারে এর থেকে বেশি, আর তারপর অনেক জায়গায় এই প্রোডাক্টগুলো দেয়, আমি সেটা একটু ক্লিয়ার করবো আজকে। ধরুন যেহেতু এই শেপটা নিয়ে ফেলছি, তো ধরেন আপা ওনাকে একটু আনতে হবে আমার, তাহলে একটু ব্যাপার থাকবে। যেহেতু আমি গ্রিন দিলে ভালো হতো, কিন্তু আমি দরকার না, আমি একটু বুঝাই দিচ্ছি যে একটা দিয়েই, হ্যাঁ আমি আরো অনেক শেপ আছে, আমি এটা দিয়ে একটু দেখাচ্ছি। এটা এইসব ব্যানারে এই যে কাজটা ভালো লাগে, মানে আমি অনেক কাজ করতাম যেটা ক্লায়েন্ট আমার খুব পছন্দ, উপরে দিয়ে জাস্ট মেক ক্লিপিং, সবাই জানি তো। আচ্ছা আপা ওই ব্যাপারটা আমি একটু আলোচনা করবো না, ওইটা আমাদের তো কারিগরি বোর্ড যুব উন্নয়ন সংস্থার একটা ব্যাপার, একটু কথা বলবো নি আপা, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেক ক্লিপিং দিলে জাস্ট ও কিন্তু ওর মতো করে ও একটু ইয়ে করে ফেলেছে, ঠিক আছে। এখন যেহেতু আসলে আমাদের আসলে ভিতরের বেশিরভাগ আপুদেরকে এটা ওনাকেও একটু আবার আনি, কারণ কালারের অপর ডিফেন্ড ওইটা একবার বেশি, তাই না? ওই যে বললাম ওই জিনিসটা ইম্পর্টেন্ট। তা আমি ওনাকে একজনকে নিতে পারি না, দুজনকে নেই। শেপ না থাকলে হবে না, তাহলে কাজটা বোঝা যাবে না আসলে কিছু ছিল কিনা, নাকি? তা এটা আর হবেই না, এটা যেহেতু খেয়ে গেছে। আমি আর একটা ছবি আনি, কারণ ম্যাচিং যেন আমি বারবার দেখাচ্ছি, আমি ওনাকেও একটু নেই, যেহেতু ওইখানে একটা কালার আছে।
আপাকে এই বরাবর উপরে ফালাবেন না, আনতে পারি সবাই এটা উপরে
হুম।
বলবেন। আমি সবসময় দেখেন স্যার, এটা দিলে নিচে চলে যায়, কন্ট্রোল শিফট এটা দিলে উপরে চলে যায়, ক্লিয়ার স্যার? কন্ট্রোল শিফট এটা দিলে উপরে চলে যায়, এটা দিলে নিচে চলে যায়, ঠিক আছে? ওকে, তো এখন কি করবেন, জাস্ট মেক ক্লিপিং। আচ্ছা, তো কাজ কিন্তু শেষ। আমি আমার যেহেতু জায়গাটা মেরে রেখে গেছে ওটা কারণ আছে বুঝছো, দেখলে যদি ওইটি না বোঝা যায় সেটা হলো সরি, এইখানে আমি যদি একটু ছোট করে দিলাম, উনি
এটার সাথে ওইটা ক্রস হয়ে যাবে।
হ্যাঁ একটু দেখি আমি একটু, হ্যাঁ এক্সাম্পল আমি আরেকটা যেহেতু ছবি নাই আমি একটু বুঝাই দিলাম যে এটা হলো আমি মেয়েদের শাড়ি সেল করতেছি, আমি এটা দিলে ভালো লাগবে, তারপরও আমি বুঝাইলাম আর কি আরো সুন্দরভাবে, জাস্ট আমি একটু অল্প সময় পাইলাম, ঠিক আছে।
হ্যাঁ।
আমি ম্যাচিংটার জন্য এই কাজটা মূলত আপনাদেরকে করানো, যে টোটালি আপনার ম্যাচিং মানে কালার কম্বিনেশন আশা করে একটা কাজ আমার অনেক সময় চলে গেছে, আমি সেকেন্ড একটা কাজে যাব, খুব খেয়াল, ঠিক আছে। আমি এই বারটা টোটালি ফালাই দিলাম, সরি ওইটা লক করা আছে তাই না, তাহলে আমরা আনলক করে দিব, খুব খেয়াল রাখবেন, সরি। তা আমি একটু আলটা ধরে নিব। সেকেন্ড কাজটা আমি জারিন অনলাইন আমি থাকুক সমস্যা নাই, আমি এই টোটাল এটাকে ফেলে দিলাম। দেখেন আমি কিছু করি নাই, তারপরও এই কাজটা কিন্তু এমনিই ফুটে গেছে তাই না, এমনি ফুটে গেছে, আমি কিছুই করি নাই দেখেন। তা এইখানে যখন তখন আবার আপনি যদি চান যে ভাই আমি এটা দিলাম, আপনি দুটাকে সমানভাবে কেটে গেলে ভালো লাগবে না তাই না? ও দুই আপাইতে একজন, কত রকম শেপ, মানে যদি প্রোডাক্ট থাকে তাই না আপা, আরো সুন্দর হবে। মানে আমি এটাকে একটু ছোট করে দিই, ছবি বেশি থাকলে সাজায় দেওয়া যায় তাই না, একটা ছবি থাক, এই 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 যে আমার মন মতো হয়েছে, ঠিক আছে।
একটা ব্যাপার থাকে না যে আসলে আপনি কিভাবে, হ্যাঁ ঠিক আছে আমি বুঝাচ্ছি। দেখেন তো আপনারা যখন একটা ওই যে বলতাম না যেদিন কোথাও বিয়েতে বাড়াবেন, গেঞ্জি গায়ে দিচ্ছেন, শার্ট গায়ে দিচ্ছেন, পাঞ্জাবি, আপনি মুখস্থ হবে যে না ও বিয়েতে গেলে আমাকে ওইটাই পড়তে হবে, মানে আপনি কিন্তু একদিনে ক্লিয়ার হয়ে গেলেন। আপনি যদি রিসার্চ না করেন এইটা নিয়েও তাহলে হবে না। ফিনিশিং আর একটা উদাহরণ দিলাম, আপনি একই কাজকে ক্লায়েন্টকে আমাদের করতে হয় কি, এরকম চারটা ব্যানার পাঠাতে সে একটা অ্যাকসেপ্ট করে, কিন্তু আপনি যদি একটা নিয়েই আপনি শেষ করে ফেলেন, দ্বিতীয়টাতে আপনি কি করবেন, এটা ফালাই দিবেন, কারণ মানুষের চোখ কোনটা ভালো লাগা যায় রে ভাই। ক্লিয়ার? আমি যদি এবার চাই আমি এই জারিনকে নিয়েই হ্যালো, আমি যদি একটু লাল তো আমার পছন্দ, আমি একটু লালে চলে যাচ্ছি, ধরেন হ্যালো, কথা কয় না কেন, কাজও হয় না কথাও কয় না computer, হ্যাঁ একবার ইয়ে হয়ে গেছি রে বাবা। আচ্ছা ঠিক আছে, আমি টোটাল এটাকে ফেলে দিলাম, কোনো প্রোডাক্ট ইয়া নাই, খুব খেয়াল রাখবেন। আমি চাই এই তিনটা জিনিস, আপনারা তো সরি, ঠিক আছে, রাইট বাটন চাপ দিয়ে একটু ট্রান্সফর্ম রিফ্লেক্ট, আপনারা সবাই জানেন তো এই কাজটা, এরা জানেন, আপনি জানেন রাইট, আমি দেখাই না, আপনি জানেন স্যার? ওকে thank you. রিফ্লেক্টে আমি কত ডিগ্রি নিব, জাস্ট হরিজেন্টাল আর একটা কপি দিব, ওইখানেও থাকবে, ও কিন্তু আরেকটা আমি এখানে দিব না, আমি এখানে দিব, এটাকে আবার একটু ঘুরাইয়ে দিব। আপনাকে এটা চিন্তা শক্তি টোটালি এটা আপনাকে আর ওকে আপনি আরো, ঠিক আছে। হ্যালো কথা কও, সিলেক্ট হয় না কেন গো, জীবনটা একবারে তেনা তেনা হয়ে গেল। সিলেক্ট করে নিই, হ্যাঁ অনেক সময় একটু ঝামেলা করে আপা, ওকে ঠিক আছে। এটা যেহেতু দেখা না গেল, এটা কি কালোই দিয়ে দিই, সমস্যা নেই, চুল কালো। হ্যাঁ আপনি মনে মনে থ্রিডির মতো ওখানে বসে আছে না, আমি বুঝাতে চাই, ক্লিয়ার? আপনি নিজে নাম্বার দেন, এক একটা শেপ এক এক রকম আসছে না, ঠিক আছে? এখানে আমি দিলাম না, আমি এখানে দেই নাই, কারণ আমি এখানে কি করব, একটু খুব এটা একটু নতুন কাজের জন্য আমি একটু দেখাবো। খুব খেয়াল, হালকা খেয়াল করবেন। আমি গ্রাডিয়েন্ট একটা কাজ নতুন অ্যাড করব। আমি যা দেখাইছি আপনাদের আগের অনেক ব্যাকগ্রাউন্ড থেকে শুধু কি কম্বিনেশনটা দেখাচ্ছি, নতুন কিছু দেখাচ্ছি, যেটা নতুন দেখাচ্ছি শুধু ওইটুকু ক্যাচ করবেন। গ্রাডিয়েন্ট আমরা পারি তো? আমি যেহেতু আসলে গ্রিন নিয়ে কাজ করতেছি, আমাকে গ্রিন কালারটা টান দিয়ে গ্রাডিয়েন্টটা ছেড়ে দিবেন।
প্রথমে কোথায় গেলেন? গাড়ি।
হ্যাঁ, প্রথমে এই যে স্যার উইন্ডোতে গ্রাডিয়েন্ট, পরে গ্রাডিয়েন্ট আসার পরে আপনি এইখান থেকে কালার নিয়ে আপনি টান দিয়ে ছেড়ে দিবেন স্যার।
আচ্ছা,
ওকে, কালোটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে কি দাঁড়ালো একটা গ্রাডিয়েন্ট। কেন ম্যাচটা দেখছেন স্যার, এটা কি যাবে তলে যাবে না? আমি বলতে পারেন এখানে কি দিব?
Number, address.
জি স্যার, হ্যালো জীবন ঢাকা। আমি একটু
এটা কি?
না মোটা, এটা ঠিক আছে তাই না স্যার? আপনি সাইজটা আমার কাজকে হার্ডভাবে দেখাচ্ছি, ওকে
না স্যার, কিন্তু আজকে দেখায় না, মাথা ঘুরে বমি করে দিচ্ছে।
আগুন
একটু কি রাখেন স্যার?
ভালো লাগতেছে দেখেন। আপনি কেন এই যে সাইজ টাইজ আমি নিলাম, এরপরে এটাকে আলটার দিয়ে কি করবেন, হটলাইন।
ঠিক আছে, ঠিক আছে। যদিও ব্যানার এত লেখা দেন একটু ছোট করে আমি দিছি, তা আমি এটাই বুঝাইতে চাইলাম যে দেখেন শুধুমাত্র এখানে কিন্তু এটা উঠে গেছে একটু না, এটা ইসে থাকবে, সরি সমস্যা নাই। তাহলে এটাকে আবার চাপ দিয়ে কি করবেন, আবার ওই যে কন্ট্রোল দেখেন, কারণ এটা বুঝার ব্যাপার, ওইটাকে দেখেন উপরে, কারণ যারা উপরে উঠাবেন আপনি তো তাই না, এই ঠিক আছে, খেয়াল করছেন? আমি যদি আমার যে লাল পছন্দ, আমি যদি সেই কাজটা আপনাদেরকে একটু আমি করতে চাই, এই একটাই একটাই ম্যাম, এই একটাই একটাই একটা, এই শেষ শেষ, আরে শেষ,
স্যার আর খাওয়াই না, বমি করে দিব। আর না, কাঁদতেছে কেন?
আরে কাঁদতাছে কি লেগে
না না, আমি ভাবছি মনে সিরিয়াসলি খাওয়াইতেছে জোর করে।
আরে কত নেওয়া যান, আর ভাই নেওয়ার তো করে দিকে
আর আরেকটা দেখেন।
না, একটা একটা আমি আরে কই দিলাম, এটা তো একটা দুটা। আপনারা এইভাবে
আম্মু ফোন দিলে আপনি কইবেন দেরি করে ছুটি দিয়েছেন, আমার দোষ নাই।
হ্যাঁ দেরি করেই তো দিব, তুই সেদিন বৃষ্টিতে ভিজ আইএসসি নাই কেরা, আমি এটাকে ফেলেই দিলাম, আমার দরকার নাই।
আম্মু ফোন দিলে আপনি কইবেন যে আমি দেরি করে
হ্যাঁ
ওই যে ওর আব্বু ফোন দিয়ে দিচ্ছে, আপনি কি
হ্যাঁ আপু, ক্লাসে পরে একটু পরে দিছো।
আমি এটাকে
হ্যাঁ, না শেষ হয় না, একটু পরে। বলতে বলতে আমার মাথায়
দেখি আমার মা একটু পরে দিব কল, তবে এখন বাসায় যায় নাই কেন?
খুব খেয়াল, জাস্ট I button দিয়ে আমি এই কালারটাই নিব। আর একটু, তাহলে কি করব, আমি যেহেতু একটু বেশি দিয়ে ফেলছি, কি করব, আবার সেই
শেপ
শেপ বিল্ডার, আপনি সহজভাবে নেবেন তাহলে, তাই না? এই যে দেন ফালাই দেন, ঠিক আছে স্যার, সহজ করে নেন, হ্যাঁ খালি
জি স্যার।
রেড রেড দিয়ে
কঠিন কঠিন মনে করেন কেন?
তো আপনার রেড দিয়ে দেখাবেন।
এই রেড দিয়েই তো দেখামো গো, রেড তো পাইছি, দাঁড়ান, রেড দিয়ে দেখলে আগুন জ্বলবে এমনি দেখবেন ব্যানারের মধ্যে।
ও এটা করবে,
তো এই আফা করে তার রাখা যাবে না।
ওই লাল একটা আপা ছিল।
ওই যে লাল একটা আছে না,
লাল আছে,
হ্যাঁ লাল একটা আপা ছিল,
মেরুন কালারটা।
এই যে আপাকে, হ্যাঁ
এটা লাল করে দেন।
হায় হায় অসম্ভব। হ্যাঁ খেয়াল করছেন, মানে আমি এটা আপনাদেরকে বোঝা, হ্যালো কালার বানাইলাম দেখি। তাহলে বানানোটা আমি একই কাজ কয়বার দেখাচ্ছি কেন জানেন? আমার প্রত্যেকটা ছেলে পেলে এখানে ট্যালেন্ট। সো দেখছেন আমি কিছু করছি ভাই? কিছু করি নাই। হ্যাঁ লোগোর উপরে লোগো তো আর এরকম হবে না, একটু চেঞ্জ হবে। তো আমি আপাতত দেখি কি করা যায়।
এটাও সুন্দর।
সুন্দর হবে না?
ঝাক্কাস,
জাক্কাস মানে হ্যাঁ ঠিক আছে।
পুরো চমৎকার।
লোগোটা চেঞ্জ করেন।
কি লোগোরে দিলাম, হাই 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 জেরিন জারিন শেষ আজকের design. ওকে, এই যে লালাপা, কিন্তু লালাপা তো
যে লাল আপা
টম এন্ড জেরি।
মুখটা মানে ইয়ে এই যাই শুকায় গেছে, ওই মানে ফেটে গেছে তো, ইয়া মানে তোমার মানে আমরা ঘোলা ছবি নামাইছি না, হ্যাঁ মানে ই হচ্ছে মানে ক্লিয়ার না।
এটা হ্যাঁ হ্যাঁ,
এই গোলমরিচ, হ্যাঁ এই ওকে, উনি যেহেতু মালিক না না আপার একটু ঘুরাই দেই
এটা বাংলা ছবির নায়িকা লাগতেছে স্যার, বাংলা ছবির নায়িকা লাগতেছে স্যার।
এটা, না একটু হচ্ছে না, না কারণ মালিক তো।
ম্যাচ হইতেছে না স্যার।
তুমি একটু বলো তো তোমার এই কম্বিনেশনটা ভালো, আমার কাছে ভালো লাগতেছে, মানে দাঁড়ায় থাকলে না মানে ম্যাচ না অন্য কালার কিন্তু ওনারে মানাইতেছে না, তাই না?
বানাইতেছে না। অন্য কালার দিলেও মনে হয় ভালো লাগবে।
ওই লাল লাল মেয়েটা কেন?
দেখি দেখি,
ওইটা সুন্দর আছে।
ওইটা সুন্দর আছে মেয়েটা, ওই যে ওই লাল মেয়েটা,
কিন্তু আপুর তো চেহারা বোঝা যাচ্ছে না রে বোন।
ওই সে বোঝা গেলে কেমন লাগে। আমি অবশ্য বুঝতে অনেক
হ্যাঁ, বুঝে গেছি, বুঝে গেছি।
হ্যাঁ এটা ঠিক আছে, দাঁড়াও
বেশি মজা হয় না,
ছবিটারে চোর চোর করে দিতেছেন ফেলায়া। থাক হইছে।
হয়েছে।
হ্যাঁ, লোগোটার এই পাশে নেন। হ্যাঁ,
একটু শ্যাডো মারা দেন।
সেই ক্ষেত্রে একটু কথা আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে এটা মরিচ কালার,
হ্যাঁ হ্যাঁ।
একটু ডার্ক কালার দিতে হবে।
এই লালটা বাদ দিতে হবে তখন, সরি না
এই যে এটা ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে
আর ড্রেসের সাথে আপনাকে, তাই না, আপনি ওই লালটাই ওটা হইতো, কিন্তু অন্ত সব এলোমেলো হয়ে গেলে এক ছবির কারণে, তাই না?
না, আপনার তো লাল একটা ছবি আছে স্যার,
ছিল আপায় তো ঘোলা আইতেছে, ব্যাপার তো না,
এই ব্যানারটা অনেক সুন্দর হয়েছে।
ওনা সাদা মারলাম কই, যাই হোক বুঝাইলাম।
হুম,
আচ্ছা ঠিক আছে।
লেখাটা একটু এই গাঢ় কালার করে দেন।
হইছে।
তাহলে আমরা এই মাথা ফালাই দিলাম বা রাখলাম, সব রাখলে ভালো, কারণ ডিজাইনটা ঠিক আছে। এই তো এই জন্য আপনাদেরকে এই কথা বলার মানে হলো যে ক্লিয়ার,
জি স্যার।
অর্থাৎ আমি যতগুলো কাজ দেখালাম একটা কাজের সাথে কোনো মিল আছে বলেন তো? আর আমি কি বেশি কষ্ট করেছি? এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে। আপনাদের 10 মিনিট সময় বেশি,
আমারে মাফ করেন, আমি বাসায় যাব।
কালকে এসে পড়বো, কালকে না, পরের দিন এসে পড়বো।
বাসাত computer নাই কিছু নাই, এনে আমারে।